সচিবালয়ে আগুন লাগার ঘটনার প্রাথমিক তদন্ত প্রতিবেদন প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসের কাছে জমা দিয়েছে তদন্ত কমিটি। মঙ্গলবার বিকেলে প্রধান উপদেষ্টার বাসভবন রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই প্রতিবেদন তুলে দেয়া হয়। পরে আগুন লাগার কারণ সম্পর্কে সাংবাদিকদের জানান তদন্ত কমিটির সদস্যরা। বলেন, সচিবালয়ে আগুন লাগার ঘটনার সাথে মানুষের সম্পৃক্ততা খুঁজে পাওয়া যায়নি। বৈদ্যুতিক ত্রুটির কারণে এই আগুন লাগার ঘটনা।
লুজ কানেকশনের কারণে ইলেকট্রিসিটি থেকে আগুনটার উৎপত্তি হয়েছে। এটা হলো প্রাথমিক আমাদের অনুসন্ধান এবং এতে এখন পর্যন্ত কোনো রকমের অন্য কোনো ব্যক্তির কোনো সংশ্লিষ্টতা আমরা খুঁজে পাইনি।
আগুনের সূত্রপাতটা একটা নির্দিষ্ট সময় নয়, 7 মিনিট ধরে আস্তে আস্তে স্পার্কের মাধ্যমে যে এই জায়গাটা আগুন লাগে সেই জায়গাটা আস্তে আস্তে হটেড হয়েছে, গরম হয়েছে। প্রথম দিকে সেখান থেকে মেল্টেড ম্যাটেরিয়াল খসে খসে পড়েছে।
তদন্ত কমিটির সদস্যরা জানিয়েছেন, অধিকতর তদন্তের জন্য আলামত বিদেশে পাঠানো হবে। অগ্নিকাণ্ডে কোনো বিস্ফোরক ব্যবহার হয়নি বলেও জানান তারা।
মাস স্পেকট্রোমিটার, তারপর অ্যাটমাইজার, এক্সপ্লোসিভ ডিটেক্টর, এই ধরনের মেশিনগুলোকে আমরা কয়েকবার করে টেস্ট করে আসলে আমরা কোনো ধরনের এক্সপ্লোসিভ ব্যবহার করার মতো কোনো ধরনের সংশ্লিষ্টতা আমরা দেখতে পাই।
আর এই ভবনটিতে alarm detector system, control panel এবং ওয়াটার স্প্রিংকলারের ঘাটতি ছিল বা ছিল না, এবং ফ্লোরে যে হোস পাইপ সিস্টেম ছিল সেগুলি কোনো কোনোটা কাজ করেছে, আবার অনেকগুলি নজল রেল ছিল।
এদিকে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে সচিবালয়ে আগুন লাগার ভিডিও দেয়া হয়েছে। ফুটেজে আগুন অল্প অল্প করে লাগছে তা দেখা যাচ্ছে। ওই সময়টিতে কোনো ব্যক্তিকে সেখানে দেখা যায়নি। আগুন লাগার ঘটনায় সচিবালয়ে যে পরিমাণ ক্ষতি হয়েছে তা মেরামতযোগ্য বলেও জানান তদন্ত দলের সদস্যরা। কাজী ফরিদ, বৈশাখী সংবাদ, ঢাকা।